বাড়ি ভাঙার নোটিশ পড়ল বাড়িতে বাড়িতে, চিহ্নিত করা হচ্ছে কাটা পড়বে যে সমস্ত গাছ। পরিদর্শনে সংশ্লিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষও। বাড়ি ভাঙার কথা শুনে চিন্তার ভাঁজ স্থানীয়দের, যদিও দ্বিগুণ ক্ষতিপূরণের আশ্বাস।
আমাদের ঘর চলে যাবে শুনেই তোমাদের মাথা বজ্রাঘাত পড়ে গেছে।
উল্লেখ্য, খানাকুলের ন্যাশনাল হাইওয়ের কাজ শুরু হওয়ার জন্য জমি অধিগ্রহণের বিজ্ঞপ্তি এর আগে জারি হয়েছিল। এবার চিহ্নিত করা হচ্ছে সেই সমস্ত বাড়ি ও গাছপালা যেগুলো ভাঙা ও কাটা পড়বে। Kolkata Ranchi to Varanasi greenfield এক্সপ্রেসওয়ের জন্য খানাকুল এক ও খানাকুল দু নম্বর ব্লকের আটটি মৌজা সংশ্লিষ্ট ব্যক্তিগণকে জমি অধিগ্রহণের বিষয়ক সাধারণ বিজ্ঞপ্তি জারি করা হয়।
বাড়ি
আমার দুতলা বাড়ি, নতুন এই করা
নতুন করেছেন তো দেখলাম।
এখনো ঘর সে দেয়নি, ঘরের কাজ মিটেনি।
হয়েছে এখনও, এই রংটাই এই মানে এখনও পাঁচ দিন হয়নি রং শেষ করেছি। এরই মধ্যে যদি আমাদের ঘর বাড়ি চলে যায় আমরা কোথায় থাকবো বলুন? সব ঘর বাড়ি জমি জায়গা সবই তো আমাদের চলে গেল, আমরা কোথায় যেয়ে থাকবো? আর ক্ষতিপূরণ বলতে তো যা ইয়ে হবে তার থেকে দ্বিগুণ দেবে।
কত খরচ হয়েছে মোটামুটি আপনাদের ঘর দুয়ার করতে?
নব্বই লাখের মতো খরচা হয়েছে। হ্যাঁ, প্লাস জমি জায়গা সব।
গ্রাম।
কাকনান।
সোমবার খানাকুল দু নম্বর ব্লকের কাগনান গ্রামে এই প্রকল্পের সংশ্লিষ্ট আধিকারিকরা পরিদর্শনে আসেন। উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষও।
দেখুন, আজকে এই যারা এসেছেন এনারা সব স্টেট টিম, এনারা এসেছেন, সেন্ট্রাল টিমও আসছেন। তো বিষয় হচ্ছে যেখানটা দিয়ে ন্যাশনাল হাইওয়ে হবে সেই সকল জায়গার ম্যাপিং শুরু হয়ে গেছে। আজকে এখানে এসেছেন ওনারা, যে সমস্ত বাড়িগুলো ভাঙা পড়বে সেই বাড়িগুলো মার্কিং শুরু হয়েছে, সে সঙ্গে যে সকল গাছগুলো কাটা হবে সেই গাছে মার্কিং শুরু হয়েছে, ল্যান্ড মার্কিংগুলো ওরা করছেন, সেই সঙ্গে পিলার পোতার কাজ শুরু হচ্ছে। তো খুব ভালো খবর, কিন্তু কিছু জনের দুঃখ, মানে যে মনের মধ্যে এরকম কিছু দুঃখ আছে যে আমাদের বাড়িগুলো ভেঙে যাচ্ছে, আমরা কিভাবে ক্ষতিপূরণ পাবো। তাদের উদ্দেশ্যে বলি যে দ্বিগুণ ক্ষতিপূরণ সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে, সেই সঙ্গে জমির ক্ষেত্রেও একই রকমভাবে ক্ষতিপূরণ পাবে। তাই এরকমের কোনো চিন্তার কোনো কারণ নেই যে ক্ষতিপূরণ কেউ পাবেন না বা কারো বাড়ি ভেঙে গে ভেঙে যাচ্ছে তারা কোথায় থাকবে। তো নির্দিষ্ট সময় দেওয়া হবে। এই প্রথম মার্কিং চলছে, এই মার্কিংয়ের পর আপনার যেটা বিষয় সকলকে ডাকা হবে, সেখানে ভূমি আধিকারিক যারা থাকবে তাদের যে বিষয়গুলো তারা রাখবেন, বা কারো কোনো বিষয় থাকলে তারাও সেটা রাখবেন। তো তারপরেই কাজ শুরু হয়ে যাবে। জমিদাতা যারা রয়েছেন, কার কত পরিমাণ জমি যাচ্ছে সেটাও কিন্তু অলরেডি চলে এসেছে, এনাদের কাছে লিস্ট আছে, লিস্ট নিয়ে ওনারা এসেছেন, টোটাল ম্যাপ নিয়ে এসেছেন।
আজকে কোন এলাকাটায় পরিদর্শন হচ্ছে এইটা? আজকে কোন জায়গায় পরিদর্শন হলো এখন?
তো আজকে এটা চলছে ধান্যগড়ি অঞ্চল, কাগনান গ্রাম। তো এখানে দেখতে পাচ্ছেন, এনাদের সাথে কথা বললাম যাদের বাড়িগুলো ভাঙা হচ্ছে, ওনাদেরকে বলেছি, আশ্বস্ত করেছি আমরা যে পাশে আছি, চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই।
খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
এটা আজকে দাগ মেরে গেল, নোটিশ মেরে গেল, কি বললো, কি বলছিল যারা এসেছে?
হ্যাঁ, মেরে গেল তো। ওই তো বললো যে কোনো চিন্তার কিছু কারণ নেই, কিন্তু আমাদের তো চিন্তাই হচ্ছে কী হবে না হবে আমরা কী করে আর জানবো।
কতদিন আগে বাড়ি করেছে?
বাড়ি তো এক নতুন হয়েছে, বছর চারেক হয়েছে।
তারপরে এখানে এটা দিয়ে কি রাস্তা যাবে বলছে?
হ্যাঁ, রাস্তা তো যাবে বলছে, কিন্তু আমার সমস্যা, আমার তো স্বামী নেই, আমার একটা ছোটো ছেলে, আমি কোথায় যাবো তাকে নিয়ে?
স্বামী এখন এক বছরও হয়নি মারা গেছে।
ক্ষতিপূরণ কিছু দিবে বললো?
বলছে, কিন্তু বলছে কী হবে কী করে জানবো? ক্ষতিপূরণ দিলে তাহলে ভালো।
বাড়িতে কে কে আপনার আছে?
আমি, আমার ছেলে।
আর বাড়ি কি কতলা বাড়ি বা একেবারে
আমার একতলা বাড়ি, দু কোঠা ঘর, পায়খানা, বাথরুম।
সব নতুন? এই প্রকল্পটা হলে আপনার এলাকার মানুষও তো উপকৃত হবে।
যাদের হবে ক্ষতি হয়নি তাদের হবে, কিন্তু আমাদের যাচ্ছে, আমার তো চিন্তা হচ্ছে আমার ভালো হবে কি মন্দ হবে, আমি তো সেটা জানিনি।
আর কারা কারা এসেছিলো সব দেখলো?
তো আমাদের এমএলএ আর সব এসেছিলো, বলে গেল।
ঠিক আপনার নামটা?
মৌসুমি মাঝি, কাকনান।
এটা কোন গ্রাম? আপনার সাথে আর কতগুলো বাড়ি ভাঙা হচ্ছে আপনাদের এখানে?
আমার এই এই দুটো, আমাদের ঘরের সামনে দুটো, এইটা আর আমাদের
কতগুলো আছে মোট এখানে বাড়ি?
তিনটে, মানে ওইটা এক জয়েন্টে আমরা দু ভাই, এইটা একটা।
তিনটে বাড়ি। এসেছিলো আজকে?
ওই তো এসে তো এখনো মাপ হচ্ছে।
আপনার বাড়ি থেকে দাগ মেরে গেছে?
হ্যাঁ,
কি বললো ওরা?
বলছে টাকা দেওয়া হয়ে যাবে, ঘর বাড়ি ভেঙে ভাঙা হয়ে যাবে, আবার কি ওই রাস্তা হচ্ছে।
কেন ভাঙবে কেন? কি বললেন আপনারা, কি বললেন?
আমরা আর কি বলবো, আমাদের আর বলার কি আছে? আমাদের ঘর চলে যাবে শুনেই তো আমাদের মাথা বজ্রাঘাত পড়ে গেছে।
কতলা বাড়ি
দুতলা, এ এখনো ঘর সেদাইনি, ঘরে যে পাঁচ দিন বাস করবো তাও করিনি, এখনো ঘরের কাজ চলছে।
নতুন করেছেন তো? এখনো কমপ্লিট হয়নি। এটা কোন জায়গায়, এটা গ্রামটা?
এটা কাকনান।
কি?